আসসালামু আলাইকুম। নতুন ডিজাইন নতুন আঙ্গিকে সাদা কাপড়ের মধ্যে কিন্তু অনেক ভালো ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে আজকে আমি আপনাদের দেখাচ্ছি। মানে এর মানে ঈদ কালেকশন চলে আসতেছে আমাদের, আগামীতে যেই কালেকশনগুলো বিক্রি করবো ঈদ কালেকশন, এগুলো তো আমাদের আস্তে আস্তে চলে আসতেছে। তো এর মাঝে কিন্তু সুখবর নিয়ে আসলো সাদা কাপড়ের মধ্যে, ঠিক আছে, সাদা বারের মধ্যে দুইটা ডিজাইন আসছে। আমি আজকে আমি আপনাদেরকে দুইটা ডিজাইন খুলে দেখাচ্ছি। অবশ্যই আমাদের ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, আমি একটা কালেকশন খুলে দেখাই। প্রতিটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, কোয়ালিটিফুল, মানে প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহারের মধ্যে নতুন কালেকশন নতুন আঙ্গিকে কিন্তু চলে এসেছে আমাদের মাঝে। এটা জামাটা দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা জামা, ভালো মানের কাপড়ের মধ্যে করা আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে জামাটা, মানে দেখলেই পছন্দ হবে, ঠিক আছে। অনেকে আছে না ভাই সাদা কাপড় পছন্দ হয়, এগুলো কিন্তু আমরা করেছি, হিউজ কোয়ান্টিটি আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ফুল মানে জামাটার মধ্যে এইভাবে দেখেন, আর চমৎকার চেন টানা কাজ করা আছে, হ্যাঁ, মানে দুই দুইটা সুতো দিয়ে কাজ করা আছে এখানে। আর এখানে আর কিন্তু কালারিং সুতো এবং মানে সিকোয়েন্সের সংমিশ্রণ কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে এখানে। অ্যান্ড আপনার এটা যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়ের মতো কিন্তু কাজ করা আছে। এছাড়া যে ডাউন পোর্শন আছে, এখানে চমৎকার একটা কাজ করা আছে, মানে খুব মানে ফ্যাশনেবল একটা ড্রেস সাদার মধ্যে। এটা ছিল জামাটা। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি সালোয়ারটা। দেখেন সালোয়ারের মধ্যে খুবই চমৎকার, জামার মধ্যে যে কাজটা করা আছে সালোয়ারের মধ্যে ঠিক ঠিক সেম কাজটা কিন্তু আপনার প্যানেল বাই প্যানেল করা আছে এটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদের ওড়নাটা। ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ফ্যাশনেবল কাজ করা আছে এটার মধ্যে। দেখেন মানে ওড়নার মানে চার সাইড কিন্তু এভাবে পিকু করা আছে, ঠিক আছে, পিকু করা আছে এভাবে। এবং আপনাদের দেখেন এটা কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে ওনার মধ্যে, অ্যান্ড অল ওভার কাজ থাকছেই, আর সম্পূর্ণ পাঁচ নামাজি ওড়না। এটা এটা ছিল একটা ডিজাইন, আমি আপনাদের দেখাচ্ছি আরো একটা ডিজাইন। দুইটা ডিজাইন কিন্তু করেছি আপনি আজকে আপনাদের জন্য, আর নিয়ে আসলাম নতুন ডিজাইন, নতুন আঙ্গিকে নতুন নতুন মানে কাপড়। এগুলো অবশ্যই দামটা বলতেছি না, কষ্ট করে আপনারা মানে স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, দামটা আমরা বলে দেবো। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের দোকান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি চাইলে সরাসরি দোকানে আসতে পারেন কিংবা আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আসো সামনে আসো, দেখেন খুবই চমৎকার নিখুঁত যে কাজটা আছে, হ্যাঁ নিখুঁত কাজ করা আছে এটার মধ্যে। আর এটা যে মানে দামানের পোর্শনটা আছে, যে ডাউন পোর্শন আছে, এখানে খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ করে। দেখেন কাজের নকশা কিন্তু অনেক চমৎকার, কাজের নকশাটা খুব ভালো একটা ড্রেস এটা। হ্যাঁ, তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটা সালোয়ারটা। দেখেন এটা সালোয়ারটার মধ্যে চমৎকার কাজ করা আছে। দেখেন সালোয়ারটার মধ্যে কাজ করা আছে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ারটাকে, মাপে সাপে সব আড়াই গজ। বুটিক্সের মধ্যে কিন্তু সব থেকে ভালো হচ্ছে এটা আপনার সাদা বারের মধ্যে বুটিক্সটা। তো অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে চমৎকার চমৎকার হিট লিস্ট। এটা উল্টো হয়ে গেল, হ্যাঁ, হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো দেখেন আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। তো অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আরো অনেক কালেকশন আছে, আপনি মিলিয়ে ছিল দশ সর্বনিম্ন দশ পিস নেবেন। এটাতে সর্বনিম্ন দশ পিস নিতে হবে তেমন কোনো বিষয় না, আমাদের দোকানে অনেক কালেকশন আছে, সবকিছু মিলিয়ে আপনি দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।